নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের একটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য যারা বাড়িতে জার্মান শেফার্ড নতুন পুষেছেন বা পুষতে চান বা পুষছেন। কারণ অনেক আমার এরম বন্ধুরা আছে, তাদের থেকে প্লাস যারা ইউটিউব থেকেও আমাকে দেখেন, তাদের প্রচুর কমেন্ট আসে যে দাদা আমি একটা জার্মান শেফার্ড পাপ্পি নিয়েছি, তার ফর্টি ফাইভ ডেজ মতো বয়স, বাট আমি দেখছি ওর পাটা না কেমন বেঁকে যাচ্ছে বা লেগটা ব্যান্ড হয়ে যাচ্ছে, তো আমি কি করব? তো এই বিষয়েই আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেব আপনাদের কি করতে হবে বা কি করা উচিত বা আপনি কি করবেন বা এমন কি আপনাকে করতে হবে যাতে ওর পাটি না বেঁকে বা পা বেঁকে গেলে আপনার কি করা উচিত, সব কিছু আপনাদের বুঝিয়ে দেবো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। সো প্লিজ শেষ অবধি দেখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আমি আরও টিপস আপনাদের সবার মধ্যে খুব ইজিলি পৌঁছে দিতে পারি। তো দেখুন, একটা জার্মান শেফার্ডের মেন সমস্যাই হচ্ছে ক্যালসিয়াম অ্যান্ড ফসফরাসের। কারণ ছোটোবেলায় ন্যাচারালি ওদের শরীরে ক্যালসিয়াম অ্যান্ড ফসফরাস কিন্তু একটু কম থাকে বা ঘাটতি থাকে, যে কারণে আমরা জিএসডিদের নিজেদের ল্যাট্রিনও কিন্তু অনেক সময় খেয়ে নিতে দেখি। সো এই জিনিসের কারণে কি হয়, ওদের না বোনটা একটু নরম বা হালকা হয়, ওদের বোনে সেই পরিমাণ শক্তি থাকে না যেটা ল্যাব্রেডার হোক বা অন্য জাতের যত ব্রিড আছে তাদের মধ্যে যে শক্তিটা ছোটোবেলায় থাকে। এর ফলে কি হয়, আপনি যদি মেনলি ওকে একটা পিচ্ছিল মেঝের উপর রাখেন বা আপনি বুঝতেই পারছেন টাইলস জাতীয় মেঝের উপর রাখেন, ও কিন্তু ওর ফুটটাকে ঠিকঠাক রেস্ট করতে পারে না, যে কারণে কি হয় পিছলে যেতে থাকে ওদের পা, ওরা ঠিকঠাক চলতে পারে না। প্লাস তার মধ্যে আপনি যদি বেঁধে রাখেন, আপনাকে দেখে হয়তো উত্তেজিত হয়ে পড়ছে, সে আদর খেতে চাইছে, তখন কি হয় ওই যে টান খাচ্ছে বেল্টে, সে কারণে ওদের পা কিন্তু পিছলে যেতে থাকে। আর এই পিছলাতে পিছলাতে একদিন দুদিন থেকে এক মাস দু মাস হতে হতে এই জিনিসটা কিন্তু ওদের সামনে আসে যে ওদের পাটা আস্তে আস্তে বেঁকে যেতে থাকে, কারণ পিছলাতে থাকছে না। যে কোনো কুকুরই হোক, যদি ও পিছলা মেঝেতে থাকে, বেঁধে রাখা হয় আর কন্টিনিউ এইভাবে পা শুধু পিছলে যেতে থাকে, ওর পা কিন্তু আস্তে আস্তে ব্যান্ড হয়ে যাবে। আর জিএসডির ক্ষেত্রে এটা বেশি হয়, কারণ আবারও বলছি ক্যালসিয়ামটা ওদের কিন্তু একটু ডিস্টার্ব করে আর ওদের ঘাটতি কিন্তু ক্যালসিয়ামের বরাবরই থাকে। তো সে কারণে কি হয়, ওদের পাটা কিন্তু বেঁকে যেতে থাকে এই পিছলা মেঝেতে, বিশেষ করে যারা বাঁধা থাকে। তার মধ্যে অনেকেই আছেন যাদের কাছে সময় নেই, যারা ওয়াকিং করাতে পারেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু বা তাদের যত জিএসডি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দেখা যায় যে ওয়াক ঠিকঠাক পায় না বলে সেই জিএসডিদের পাগুলো কিন্তু বেঁকে যায়। তো একটাই কথা, যদি আপনি জিএসডি নিয়ে আসবেন বলে ভাবছেন বা একটি জিএসডি পাপ্পি নিয়ে এসেছেন, আপনাকে কিন্তু ওকে হাঁটাতে হবে অন্তত কুড়ি মিনিট সকালে বিকেলে টোটাল। আর তার সঙ্গে ওকে আপনি পিছলানো জায়গায় রাখতে পারবেন না, বা যে কোনো মেঝে যেখানে পিছলা সেই জায়গায় রেখে বেঁধে তো রাখবেনই না, কারণ এইভাবে যদি রাখেন নাইনটি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্টই আপনি ধরে দিন পা বেঁকবেই, সে যত ভালোই ব্রিড হোক, কারণ এই সমস্যাটা সব জিএসডির মধ্যে কমন। তো একটাই কথা আপনাদের বলি, চট পেতে রাখুন বা কার্পেট পেতে দিন বা প্যাটিস্টান ছাড়া যদি আপনার কোনো মেঝে থাকে সেইখানে ওর রাখার ব্যবস্থা করুন অন্তত আট মাস থেকে এক বছর অবধি। তাহলে দেখবেন যখন বড় হবে আর পা বেঁকার অতটা সমস্যা হবে না, কারণ ও ওর ক্যালসিয়ামটা গেইন করে নেয়। তার সঙ্গে ছোটোবেলা থেকে ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট সেটা ওকে ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর এই লেগ ব্যান্ডের প্রবলেমটা আশা করি হবে না। সো প্লিজ হাঁটান আর সব সময় একটা চটের বস্তার উপর ওকে রাখুন ছোটোবেলাটা। এইটা তো এবার প্রিকশন হলো। এবার অনেকে কোশ্চেন করতেই পারেন, দাদা অলরেডি আমার জিএসডিটার পা তো বেঁকে গেছে, আমি কি করব? তো সেক্ষেত্রে আগেই যেটা, একটা পিচ্ছিল জায়গা থেকে ওকে সরিয়ে ফেলুন, চট পেতে দিন ও যেখানে আছে সেখানে, আর বেঁধে যদি রাখেন তো পুরো জায়গাটা ভালো মতো চটটা দিয়ে কভার করুন, যাতে ও লাফাঝাপি করলেও না চটটা সরে যায়, ফুট যেন ঠিকঠাক রেস্ট করতে পারে। তার সঙ্গে ওকে হাঁটাতে আরম্ভ করুন, অন্তত চল্লিশ মিনিট ওকে হাঁটান, সোজা পায়ে ওকে হাঁটান, সোজা রোডে কন্টিনিউ ওকে হাঁটাতে থাকুন। দেখবেন যদি অল্প পরিমাণ পা বেঁকে অনেকটা ওর আস্তে আস্তে সোজা হতে থাকবে। দেন যদি দেখছেন প্রচুর বেঁকে গেছে বা একদম ব্যান্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তার দেখাতে হবে, ভেট দেখাতে হবে, প্লাস না হলে আপনি কোনো গভর্নমেন্ট হসপিটালে ওকে নিয়ে চলে যান, দেখবেন অনেকটা হেল্প হবে। কারণ কিছু ইঞ্জেকশন আছে, কিছু ওষুধ আছে, সেগুলো ওকে চালাতে হবে, ক্যালসিয়ামের ঠিকঠাক ট্রিটমেন্ট করতে হবে, তার সঙ্গে কিন্তু ওকে হাঁটাতে হবে বারবার। এই হাঁটানোর যে জায়গাটা, এটা বারবার আমি বলবো, কারণ এটাই মেন জিনিস যার দ্বারা কিন্তু লেগ ব্যান্ডের জায়গাটা থেকে লেগটি সোজা হবে। তো আপনাকে হাঁটাতে হবে। আর খুব বেঁকে গেলে আরও একটা খুব বিরাট উপায় আছে, সেটা হচ্ছে সুইমিং। যদি আপনি ঠিকঠাক ওকে সুইমিং করাতে পারেন ধরে, কোনো পুকুর হলো বা ছোট কোনো জায়গা হলো বা ছোট চৌবাচ্চা আপনার আছে, বা আপনি সাঁতার ঠিকঠাক জানেন তো ওকে নিয়ে গিয়ে চেন দিয়ে বেঁধে একটু যদি সুইমিং ঠিকঠাক করাতে পারেন, ওদের লেগ কিন্তু অনেকটা সোজা হয় সুইমিং করে করে। বাট ওষুধ চালাতেই হবে যদি হান্ড্রেড পারসেন্ট লেগ ব্যান্ড হয়ে যায় তো। তো এক্ষেত্রে একটাই কথা বলি, লেগ ব্যান্ড হওয়ার আগে এই প্রিকশনগুলো নিন, ওকে হাঁটান, দৌড় করান, অ্যাক্টিভিটি দিন, তার সঙ্গে বেঁধে রাখবেন না, কারণ এরা লার্জ ব্রিডের কুকুর, হাই এনার্জেটিক, আর তার সঙ্গে ওদের ক্যালসিয়াম কম থাকে বলে পিচ্ছিল মেঝেতে পাগুলো পিছলায় অ্যান্ড বেঁকে যায়। সো প্লিজ ওকে বেঁধে রাখবেন না, চট বা কিছুর উপরে রাখার চেষ্টা করুন, প্যাটিস্টান ছাড়া মেঝেতে রাখার চেষ্টা করুন। অ্যান্ড তার সঙ্গে যদি খুব বেশি পরিমাণে বেঁকে যায় তৎক্ষণাৎ ডাক্তার দেখান, না হলে কিন্তু যত দিন যাবে খরচ বাড়বে আর আপনার পোষ্যটিরও প্রচুর কষ্ট হবে। কারণ এই পা বেঁকে গেলে যে কী পরিমাণ ব্যথা ওদের হয় আপনারা হয়তো বুঝতে পারেন না। তার সঙ্গে পিছনের পা বেঁকলে ওরা মাজার ভরটি আর নিতে পারে না। এক্ষেত্রে অনেক এরম জিনিসই দেখা যায় যে পিছনটা একদম পড়ে যায়। সো প্লিজ এইভাবে ওদের কষ্ট দেবেন না, এই জিনিসগুলোকে একটু মেনে চলুন, গ্যারান্টি যে আপনার যে জিএসডি আছে তার কিন্তু পা আর বেঁকবে না। সো প্লিজ এই জিনিসগুলো করুন। ভিডিওটি যদি ভালো থাকে আপনি নিশ্চয়ই কমেন্ট করুন, আরও কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করতে পারেন, আমি আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তার সঙ্গে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরম গুরুত্বপূর্ণ নানা রকম কুকুর বিষয়ের টিপসের জন্য। Thank you.